Good evening everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মায়াপুরের আরতি। তো অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
এই হরে কৃষ্ণ হরে রাম শুনতে এতটা ভালো লাগে কি বলবো, মনে সমস্ত চিন্তা ভাবনা দুঃখ দুর্দশা সব কিছুই আমরা ভুলে যাই। তো এখানে এসে সংসারের কথা আর মনেই পড়ে না। আমার মাঝে মাঝে মনে হয় ওখানে গিয়েই বসে থাকি, মন্দিরটা তো এতটা ভালো লাগে, তো মনে হয় ওখানেই বসে থাকি, এতটা শান্তির জায়গা মন্দির। তো যাই হোক বন্ধুরা, ভীষণ মজা লাগলো আর ভীষণ ভালো লাগলো, মাইন্ডও বেশ ফ্রেশ হয় এইসব মন্দিরে এলে, বেশ ভালো লাগে জানো তো। তো যাই হোক, মন্দিরের ভিতরে ভিডিও করা নিষেধ, ওই কারণে মন্দিরের ভিতরটা তার তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এইদিকে দেখো বাইরের লাইটিংটা এত দারুণ লাগলো রাতের বেলা। আর এরা যখন এই sandhya arati করে তখন এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে কি বলে করে বোঝাবো তোমাদের। আমার খুব ভালো লাগে এই সন্ধ্যা আরতিগুলো। তো তারপরে সন্ধ্যা আরতির সময় আর এইদিকে একটু গোপাল কিনতে এলাম, তো শিবলিঙ্গও কিনেছি। সবটাই তোমাদের বাড়িতে গিয়ে একেবারে ঝাড়খণ্ডে গিয়ে দেখাবো, বাপের বাড়ি গিয়ে আর এইগুলো এতটা শেয়ার করা হবে না। তো সবাই আমরা ক্লান্ত, সারাদিন ঘুরেছি, আবার দুপুরে 1 ঘন্টা রেস্ট না নিতে নিতে আবার বেরিয়েছি। ঘুরতে হলে তো একটু কষ্টই হয় না, তাই না? আর এই তীর্থস্থানে সমস্ত জিনিসগুলোর প্রচুর দাম জানো তো।
তো যাই হোক, বোন আমার আগে আগে চলছে, পিছে পিছে আমি ভিডিও করছি ওদেরকে। একটু ভুট্টা খেয়ে নিলাম মাঝখানটায়। তো বন্ধুরা দেখো এখন সব কেনাকাটা চলছে, যেহেতু হোলি চলে এলো, হোলির 2 দিন আগে গিয়েছি আর তারপরের দিন আবার বেরিয়েছি। 2 রাত ছিলাম আমরা মায়াপুর। তো নবদ্বীপে আর যাওয়া হয়নি আমাদের, তো ভেবেছি পরের বার নবদ্বীপ মায়াপুর আবার ঘুরবো। আমার মনে হয় এখানে এসে যদি এক সপ্তাহ থাকা হয়, ধীরে সুস্থে শান্তিভাবে ঘোরা যায়। আমার হাজব্যান্ডকে তাই বললাম পুজোর পরে আবার আসবো। আর এইদিকে দেখো আবার এই যে একদল আসছে গান গাইতে গাইতে।
চলো হয়েছে। যত আবার জিনিসপত্রের দাম বেশি, এদিকে তত জিনিসপত্রের দামও কম পাবে।
আর এই যে মন্দিরটা না আমাদের হোটেলের সামনেই ছিল, খুব সুন্দর সাজিয়েছিল। তো বাড়ির সামনের মন্দিরটা সেইভাবে দেখা হয়নি। তো হাজব্যান্ডকে বললাম ছেলেটাকে একটু রুমে পাঠিয়ে দিয়ে আমি বোনেদের সঙ্গে আমি বললাম আমাকে এখানে একটুখানি ঘুরিয়ে নিয়ে এসো। তো আমিও এসেছি মন্দিরটা শেষের মুহূর্তে। আর উপরে দেখো কি সুন্দর সব কিছু বানিয়ে রেখে দিয়েছে। আর এই মন্দিরগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। আমি ভেবেছি নভেম্বর মাসে আর একবার আসবো দুর্গাপুজোর পর, কিন্তু ওই দুর্গাপুজো এতদিন ছুটি কাটানো হয়, হাজব্যান্ড আর তখন দুর্গাপূজার পরে আর আসতে পারে না, জানো তো। আর বেশি শীতে যেতেও ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখে যেও। আর তোমরা কারা কারা মায়াপুর গিয়েছো, কাদের কাদের ভালো লাগে মায়াপুর ঘুরতে অবশ্যই জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্তই, টাটা।